আসসালামু আলাইকুম। BIJOY FM news আপডেটের সাথে আছি আমি নওশীন তোফা। প্রথমে জানিয়ে দিচ্ছি প্রধান প্রধান শিরোনামগুলো। বন্যায় মৃতের সংখ্যা বেড়ে 18, পরিস্থিতি উন্নতির দিকে বললেন দুর্যোগ মন্ত্রণালয়। এখনও 6 নদীর পানি বিপদসীমার উপরে, মুহুরীতে নতুন করে বাড়ছে পানি। বন্যা কবলিত এলাকায় কমে এসেছে বৃষ্টি, বাড়তে পারে অন্যান্য বিভাগে। বন্যার্তদের নিয়ে কাজ করা স্বেচ্ছাসেবকদের সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। ডক্টর ইউনূসের রোডম্যাপের অপেক্ষায় বিএনপি, নির্বাচিত সরকারের মাধ্যমে সংস্কারের দাবি। সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিককে নেওয়া হচ্ছে আদালতে। দেশে কর্মরত ভারতীয়দের চাকরি বাতিলের আহ্বান। পাকিস্তানে বোমা হামলায় 2 শিশু নিহত, আহত 16। 2030 সালের মধ্যে বিশ্বে 40% দুর্যোগ বাড়বে বলেছে জাতিসংঘ। ট্রাম্পকে সমর্থন জানিয়ে নির্বাচন থেকে সরে দাঁড়ালেন কেনেডি জুনিয়র। দেশের বাইরে টেস্টে সেরা বাংলাদেশের মুশফিকুর রহিম। পুরানের পাওয়ার হিটিংয়ে বিধ্বস্ত দক্ষিণ আফ্রিকা। দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বন্যায় দেশের 11টি জেলায় 49,38,159 জন ক্ষতিগ্রস্ত হয়েছেন। এখন পর্যন্ত 7 জেলায় 18 জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। শনিবার সচিবালয়ে চলমান বন্যা পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব কামরুল হাসান। ভারী বৃষ্টির প্রবণতা কমে আসায় নদীর পানি নামতে শুরু করেছে। এতে বন্যা পরিস্থিতির উন্নতি হতে শুরু করেছে। এদিকে ফেনী অঞ্চলে মুহুরী নদীর পানি নতুন করে বিপদসীমার উপরে উঠেছে। বন্যা কবলিত অনেক এলাকায় এখন আর বৃষ্টি নেই। গত 24 ঘন্টায় যেসব এলাকায় বৃষ্টি হয়েছে তা আগের তুলনায় অনেক কম এসেছে। তবে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। দেশের 11টি জেলার প্রায় অর্ধ কোটি মানুষ ভয়াবহ বন্যার কবলে পড়েছেন। বন্যায় উদ্ধার কার্যক্রম ও ত্রাণ বিতরণ কাজে বেসরকারি বিভিন্ন সংস্থা ও ব্যক্তি উদ্যোগে যারা কাজ করেছেন তাদের নেতাদের সঙ্গে বৈঠক করবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস জনগণের সামনে কী রোডম্যাপ উপস্থাপন করেন তার অপেক্ষায় রয়েছে বিএনপি। একই সঙ্গে দলটি মনে করেন, দেশের জনগণের অংশগ্রহণের মধ্য দিয়েই দেশের সংস্কার আনা সম্ভব। সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury মানিককে থানায় হস্তান্তর করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। শনিবার ভোরে তাকে সিলেটের কানাইঘাট থানায় হস্তান্তর করা হয়। বাংলাদেশে কর্মরত ভারতীয়দের চাকরি থেকে অব্যাহতি দিয়ে সেখানে বাংলাদেশি নাগরিকদের নিয়োগ দেওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয়তাবাদী জোটের সমন্বয়ক ও APP chairman doctor Fariduzzaman Farhad. পাকিস্তানে বোমা হামলায় 2 শিশু নিহত হয়েছে, আরও পুলিশ 7 সদস্য সহ 16 জন আহত হয়েছেন। পুলিশ কর্মকর্তারা জানান, দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় পিসিন এলাকায় শনিবার এই হামলা হয়। আগামী 2030 সালের মধ্যে বিশ্বজুড়ে প্রাকৃতিক দুর্যোগ 40% বাড়বে বলে সতর্ক করেছে জাতিসংঘ। বৃহস্পতিবার ম্যানিলায় এক সংবাদ সম্মেলনে জাতিসংঘের দুর্যোগের ঝুঁকি হ্রাসকরণ দফতরের প্রধান মার্কো তোস্কানো রিভালতা এই সতর্কবার্তা দিয়েছেন। আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের স্বতন্ত্র প্রার্থী হয়েছিলেন রবার্ট এফ কেনেডি জুনিয়র, কিন্তু শুক্রবার নির্বাচন থেকে সরে দাঁড়ালেন তিনি। সেই সঙ্গে রিপাবলিকান পার্টির প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে সমর্থন জানিয়েছেন তিনি। বাংলাদেশের টেস্ট ইতিহাসে প্রথম ডাবল সেঞ্চুরিয়ান মুশফিকুর রহিম। রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্টের চতুর্থ দিন দ্বিতীয় সেশন চলাকালে বিদেশের মাটিতে বাংলাদেশের শীর্ষ টেস্ট ব্যাটারের আসনে বসেন মুশফিক। সিরিজের প্রথম টি-20তে ওয়েস্ট ইন্ডিজের সামনে মোটেও পাত্তা পায়নি প্রোটিয় দল। নিকোলাস পুরানের 26 বলে হার না মানা 65 রানের বিস্ফোরক ইনিংসে 7 উইকেটে জিতেছে ওয়েস্ট ইন্ডিজ। দর্শক, এই ছিল এখনকার মতো বিজয় FM নিউজ আপডেট। সাথে থাকার জন্য ধন্যবাদ।
Grow and thrive.
Audio Jungle. Audio Jungle.